ভেবেছিলাম যে কেন্দ্র সরকার হয়তো আমাদের তাদের সদ্য যে বাজেট গেল কিছু ভাববে, কিন্তু দেখলাম ভাবলো না। আমরা বঞ্চিত হলাম। কি কারণে বঞ্চিত হলাম আমরা জানি না, কিন্তু সেই জায়গা থেকে আমরা এটি একটি প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে যে আমাদের কথা ভাবা হোক। আরেকটি যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আগামী দিনে আমাদের রাজ্য বাজেট শুরু হতে চলেছে। তো আমরা চাইবো আমাদের মানবিক মুখ মাননীয় মমতা ব্যানার্জি, যিনি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে, তার কাছে আমাদের সংগঠনের তরফ থেকে আবেদন, এই বাজেটে যেন এই যে অঙ্গনওয়াড়ি টিচার এবং যে হেল্পার যারা আছে তাদের কথা যেন ভাবা হয়। কারণ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু যে আজকের শিশু আগামী ভবিষ্যৎ, সেই গড়ার কাজটা কিন্তু এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো থেকেই হয়। কারণ আপনাদের মাধ্যমে আমরা দেখি কোনো জায়গায় যদি খারাপ কোনো কিছু হয়, পরিকাঠামোর জায়গা থেকে হোক, খাবারের গুণগত মান থেকে হোক, সেটা কিন্তু আপনারা তুলে ধরেন, কিন্তু তারা কোন পরিস্থিতিতে এই কাজগুলো করছে সেই জায়গাটা কিন্তু তথ্যটা কিন্তু সামনে আসে না। যেখান থেকে হোক সরকার যেভাবে যে এই যে পরিষেবাটা আইসিডিএস 1975 সাল থেকে 2রা অক্টোবর প্রথম আইসিডিএস চালু হয়, সেই চালু হওয়ার আজকে 2025 সাল 50 বছর, সেই 50 বছরে আমাদের উন্নতি কি হয়েছে সেই অর্থে হয়নি। তো আমি বলবো এই বিষয়ে এই 50 বছরের অভিজ্ঞতার একটা জায়গা থেকে আমাদের সংগঠনের তরফ থেকে আছে ভাইস প্রেসিডেন্ট অনুরূপা শর্মা, তাকে বলার জন্য।
নমস্কার, আমি অঙ্গনওয়াড়ি
আপনি এই দিকটা চলে আসুন, সবচেয়ে ভালো হবে।
থাক না,
সামনে
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কিভাবে বঞ্চিত হচ্ছেন সেইটা বলুন।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির সহ সভাপতি অনুরূপা শর্মা বিশ্বাস এবং আমার পাশে রয়েছেন আমার সংগঠনের সেক্রেটারি মৌমিতা সেন চৌধুরী এবং আমাদের জেনারেল সেক্রেটারি সৌমিতা রাহা। তা আমাদের আইসিডিএস কাজ আমরা করছি আজকে আমাদের 50 বছর হয়ে গেল আমরা এর সঙ্গে যুক্ত। কিন্তু আমরা কাজ করতে গিয়ে যেমন অসুবিধা ফেস করছি, সব থেকে বড় অসুবিধা হলো আজকে কিন্তু কেন্দ্র বাজেট হয়ে গেল, কিন্তু আমাদের যে সাম্মানিক ভাতা, সেই সাম্মানিক ভাতা কিন্তু কেন্দ্র সরকার তাতে এক পয়সা বরাদ্দ করেননি বাজেটে। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, সরকারি কর্মচারী বা আদার্স যারা, তারা যে বাজার থেকে বাজার করে খায়, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারাও কিন্তু সেই বাজার থেকেই বাজার করে খায়। আমরা কিন্তু চালের দাম 1 টাকা কম পাই না, বা আমাদের কাছ থেকে 10 টাকা কম বাস ভাড়া নেওয়া হয় না। তাহলে যেখান থেকে আমরা একই জায়গায় বাজার করছি, একই দোকান থেকে জিনিস কিনছি, সেখানে আমাদের অনারিয়াম, আমরা অনারিয়াম পাই, আমাদের অনারিয়ামটা একই জায়গায় দাঁড়িয়ে থাকলেও বাজেটে কোনো রকম বরাদ্দ হলো না। এবং আমাদের যেসব বাচ্চাদের আমরা পরিষেবা দিচ্ছি, যে গর্ভবতী মায়ের পরিষেবা দিচ্ছি, সেখানে আজকে বাজারের দর 8 টাকা যখন ডিমের দাম হয়, তখন কিন্তু একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে ডিমের দাম দেওয়া হয় 6 টাকা, 6.5 টাকা। তাহলে এই কর্মীটি যে 1.5 টাকা, সেই 1.5 টাকাটা সে কোথা থেকে ম্যানেজ করবে? তার কোনো সদুত্তর আমাদের অফিসগুলো বা অফিসার দিতে পারে না। এবং আমাদের মানে আইসিডিএস এর জন্মলগ্ন থেকে একটা জ্বালানির রেট দেয়া হয় যে 100 টাকার জন্যেও 23 টাকা, যদি 150 জনের রান্না হয় 23 টাকা, 80 জনেরও যদি রান্না করা হয় 23 টাকা। কিন্তু আমরা সবাই কিন্তু জানি 100 জনের রান্না বলুন আর 150 জনের বলুন বা 80 জনের বলুন, 23 টাকায় কিন্তু জ্বালানি খরচা হয় না। আমাদের সেন্টারে কিছু কিছু জায়গায় এডিএম এর তরফ থেকে গ্যাস দেওয়া হয়েছে, কিন্তু আমরা কেন্দ্রগুলোতে গ্যাস চালাতে পারছি না। আমরা সিলিন্ডারের যে খরচা, আমাদের একবার বিল সর্বোচ্চ যদি হয়ে থাকে 27 দিন সেন্টার চলছে, 26 দিন সেন্টার চলছে, সেখানে হয়তো দেখা যাচ্ছে 600 টাকা, না হলে আমাদের বিল ওই 575 টাকায় ঘোরাফেরা করছে, যাদের 23 টাকা জ্বালানি। কিন্তু যদি আমরা বাজার থেকে একদিনের জ্বালানি কিনি, সেখানে দেখা যাচ্ছে 85 থেকে 90 টাকা খরচা হচ্ছে একদিনের জ্বালানি। তাহলে এই অঙ্গনওয়াড়ি কর্মী কোথার থেকে এই এক্সট্রা যে 50 টাকা বা 60 টাকা, সেটা কোথা থেকে খরচা করবে? আমাদের হলুদের পয়সা, মশলার পয়সা বরাদ্দ নেই। আমাদেরকে বলা হচ্ছে মায়েদের সোম বুধ শুক্র ডিমের ঝোল ভাত খাওয়াতে, সেখানে আলু দেবে মায়েদের, শিশুদের কোনো আলু নেই। কিন্তু আমরা মায়ের জাত, আমরা পারছি না সেই বাচ্চার পাতে আলুটা দেব না, মায়ের পাতে দেব। এবং সেই ক্ষেত্রে তারা আমাদের অফিসকে জানতে গেলে তারা মুখে পুরো কুলুপ এঁটেছে, তারা কিছু বলে না। তাহলে কি আমরা পারছি একটা বাচ্চার পাতে আলু না দিয়ে শুধু মায়ের পাতে আলু আর ডিমের ঝোলটা দিতে? বাচ্চাকে শুধু ডিমটা আমাদেরকে ধরিয়ে দিতে হচ্ছে। আমরা ওই জায়গাটাতে কাজ করছি প্রতিনিয়ত, তাদের আমাদের সামনে হতে হচ্ছে, প্রত্যেক দিন তাদের সাথে আমাদের মুখোমুখি হয়, কেউ সেই মুখোমুখিটা হতে আসে না, ঠান্ডা ঘর থেকে শুধু অর্ডারটা দেয়া হয়। আমাদের এই বঞ্চনার শেষ নেই। এই যে আজকে বাজেটে একটা পয়সাও বাড়ালো না, তার জন্য এই যে এতগুলো আমরা প্রায় 2 লক্ষ অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, তাতে যদি আপনি খালিগুলোকে বাদও দেন, মোটামুটি আমাদের সংখ্যাটা প্রায় 3.5 লাখ কর্মী এবং হেল্পার নিয়ে। তাহলে এই এতগুলো মেয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত, এবং এই এতগুলো মেয়ের পেছনে যদি আপনি পরিবারের তিনটে করে মাথা ধরেন, তাহলে সংখ্যাটা কত? তাহলে এতগুলো মানুষ, তাহলে আমরা আমাদের জীবনটা কি করে চালাবো? এবং আমরা খুব মানে জোরের সঙ্গে বলতে পারি, এই আইসিডিএস কর্মী বা সহায়িকা যারা আছে, তাদের কিন্তু আমাদের যারা চাকরি করে তারা 80% মেয়ের সংসার এই আইসিডিএস এর কাজের উপর কিন্তু নির্ভর করে, তাদের সাম্মানিকের উপর নির্ভর করে চলে। অনেকের আছে যেমন জীবনদায়ী ওষুধ খেতে হয়, অনেকের আছে আমাদের মেয়েদের কারো রেডিয়েশন চলছে, কারো কেমো চলছে, অনেকে জীবনদায়ী ওষুধ খায়, যাদের সুগার, প্রেশার, থাইরয়েড এগুলো আছে, এগুলো সবই জীবনদায়ী ওষুধ এবং ওষুধের দাম হাই, সেগুলোও আমাদেরকে খেতে হয় বেঁচে থাকতে, নিজের সন্তানের তাগিদে। আমরা আমাদের সেন্টার চালাতে আমাদের অনারিয়ামের থেকে টাকা বেরিয়ে যাচ্ছে যে আমাদেরকে সেন্টারটা চালাতে হবে। আমাদের সেন্টারে এসে সিডিপিও সুপারভাইজার এসে বলছে না ফিডিংটা আপনাকে চালাতেই হবে, কিন্তু আমরা কি করে চালাবো? প্রতিনিয়ত বলতে গেলে তাদের কাছে কোনো উত্তর নেই। তারা ডেপুটেশন নিচ্ছে, ডেপুটেশন আমরা উপরে পাঠিয়ে দেবো, কিন্তু তাদের কাছে কোনো উত্তর নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর একটা সুরাহা হোক, আমাদের সাম্মানিকটা বাড়ুক, যে সাম্মানিকটা পেলে পরে একটা মানুষ খুব সচ্ছলভাবে বাঁচতে পারে, একটা পরিবার যাতে খুব সুন্দরভাবে বাঁচতে পারে। আমি বলছি না আমরা রোজ দিন মাংস ভাত খাবো, কিন্তু যাতে আমরা আমাদের সন্তানকে নিয়ে, যে বাচ্চাদের জন্য আমরা আমার এলাকার বাচ্চাদের জন্য যে আমরা কাজটা করছি, তাহলে আমার সন্তানকেও তো দেখতে হবে, তাহলে সেইটার যেন আমরা যাতে সুন্দরভাবে বাঁচতে পারি সেটাও যেন সরকার আমাদের উপর নজর দেন।
আপনারা এখন কত পান সম্মানিক?
আমরা এখন পাচ্ছি, রাজ্য দিচ্ছে 4,500, কেন্দ্র দিচ্ছে 4,500, 9,000 আমাদের সাম্মানিক ভাতা। এই 9,000 টাকা মানে সেটাও আমরা টাইমে পাই না।
সেটা আলাদা। এবার এখন আপনাদের দাবি কত?
আচ্ছা, এর মধ্যে
এখন আমাদের কর্মীদের 21,000 টাকা এবং সহায়িকাদের 18,000 টাকা দাবি, যেটা আমরা দাবি করছি। এবং রিসেন্টলি আমাদের 28শে জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের একটা ডেপুটেশন কর্মসূচি চলেছে পুরো রাজ্য জুড়ে, যে প্রত্যেকটা ডিরেক্টর মানে সিডিপি অফিসে জমা দেওয়া হয়েছে সেই কর্মসূচির মাধ্যমে। এবং আমরা সেখানেও আমরা দাবি রেখেছি যে কর্মীদের 21,000 টাকা এবং সহায়িকাদের 18,000 টাকা। এবং আরেকটি বিষয় যেটা আমাদেরকে এখন মানে ডিজিটাল ভারত যেটা হচ্ছে, সেইখানে আমাদের স্মার্টফোনের মাধ্যমে কাজ করানোর কথা বলা হয়েছে। তা খুব ভালো কথা যে ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে, কিন্তু কথা হচ্ছে আমাদেরকে আগে হাতেই দেওয়া হয়নি, আমাদেরকে বলা হচ্ছে তুমি চাবুক মারো, তা চাবুকটা মারবো কাকে? আমাদের ফোনটা দিয়ে বলা হোক যে তোমরা ফোনে কাজটা করো, কিন্তু প্রতিনিয়ত প্রেশার করা হচ্ছে যে আপনারা কাজটা করুন, কেন করবেন না। আমাদের সংগঠন ডিজিটাল স্ট্রাইকের ডাক দিয়েছিল এবং আমরা ডিজিটাল স্ট্রাইকে এখনো আছি, কিন্তু প্রতিনিয়ত প্রেশার আসছে। যেমন এখন বলা হয়েছে জানুয়ারি মাসের বিল, যারা ডিজিটাল স্ট্রাইকে আছে তাদেরকে জানুয়ারি মাসের বিলটা পে করা হবে না, কিন্তু অলরেডি আমরা জানুয়ারি মাস খাইয়ে দিয়েছি এবং আমাদের কাছে কোনো অর্ডার ছিল না যে আপনারা খাওয়াবেন না, আপনাদের টাকা পে করা হবে না, এরকম কোনো অর্ডার আমাদের কাছে দেওয়া হয়নি। কিন্তু আমরা খাইয়ে দিয়েছি, এখন বলা হয়েছে টাকা দেওয়া হবে না, কিন্তু তার কোনো অর্ডার নেই, কোনো অর্ডার তা আমাদেরকে দেওয়া হয়নি। কিন্তু এই যে ফোন দেওয়া হচ্ছে না, সরকারি অফিসগুলো সিডিপি অফিসে একটা ল্যাপটপ বলুন, একটা প্রিন্টার বলুন, বা একটা মোবাইল ফোন বলুন, একটা ল্যান্ডলাইন বলুন, একটা প্রিন্টার বলুন, একটা ইনভার্টার বলুন, সবকিছু সরকারি পয়সায় চলছে। কোনোটা কিন্তু কোনো সিডিপিও বা সুপারভাইজার বা কোনো ডিপিও সেটা খরচ করে না নিজের পয়সা থেকে। সেখানে আমাদেরকে বলা হয়েছে আপনারা নিজেদেরই ফোন দিয়ে নিজেদেরই কাজ করুন, মানে অফিসের কাজ করুন। এটা কোথাকার নিয়ম আমরা জানি না, আমাদের জানা নেই। তা সিডিপিও এবং সুপারভাইজার প্রচুর টাকা মাইনে পায়, 70,000, 80,000, সুপারভাইজার 60,000 মাইনে পায়। অথচ
রাজ্য বাজেটে যদি আপনাদের এই অন্তর্ভুক্তি না করে বা না বলে, তাহলে আপনারা কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনের আবার আন্দোলন আমাদের চলছে, আমাদের প্রতিনিয়ত ডেপুটেশন চলছে, আমাদের মিছিল চলছে, আমরা বিক্ষোভ মিছিল করছি। আমাদের বিক্ষোভ মিছিল করার একটা ইয়ে ছিল, কিন্তু সামনে মাধ্যমিক পরীক্ষা চলে আসার জন্য সেটা আমরা করতে পারলাম না কলকাতার বুকে। সেজন্য আজকে প্রেস মিটের ডাক দিয়েছি যে আপনাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, প্রেস মিটের
মাধ্যমে
আপনারা কি ফিডিং বন্ধ করিয়ে আন্দোলন করবেন না কন্টিনিউ রাখবেন?
মাধ্যমে কথাটা সরিয়ে দিই। না বলো।
ফিডিং বন্ধ আমাদের হবে না, আমরা মানে ফিডিং চালিয়েই করবো, কারণ যেহেতু শিশুদের শিশু সুরক্ষা আইন এবং খাদ্য সুরক্ষা আইনের মধ্যে আমরা একটা থাকি, তো সেক্ষেত্রে বন্ধ হবে না। কিন্তু এইটা বাদ দিয়ে যেভাবে আমাদের অনশন বিক্ষোভ যেভাবে করা, সেটা আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের করব। সব থেকে বড় বিষয়, আমাদের সংগঠনের তরফে আরেকটি দাবি।